আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুঃখের সাথে জানাইরাম ও দেখউক্কা পাকিস্তান ভয়াবহ বন্যা হইছে এবং ভূমিধস হইছে। আর আপনারা আর কিতা কইমু, আপনারা অবশ্য কম বেশ দেখছেন খবর মিডিয়ার মাধ্যমে, আপনারা দেখছেন বহুত মানুষ মারা গেছে, প্রায় 600-700-র মতন বর্তমানে মারা গেছে হিসাব পাইছেন। আর এখনো বেহিসাবও এখনো আছে, মানে এখনো তুকাইরা তাইন তাইন। আরও বহুত মানুষ মারা গেছেন, আপনারা দোয়া করবা। এবং গরু ছাগল মারা গেছেন। আর ডাইরেক্ট আপনারা দেখছেন আকাশ থাকি মেঘ লামছে এবং ভূমিধস, মানে পাহাড় ধসিয়া এবং নিচ থাকি মাটি আইয়া সব গ্রাহ করছে, সব পানিয়ে মাটিয়ে বাড়িঘর সারা ডুবাই লাইছে এবং মানুষ, প্রচুর মানুষ মারা গেছেন। সবে দোয়া করবা পাকিস্তানবাসীর লাগি। আর ফার্স্ট টু লাস্ট দেখিয়া যাউক্কা পরিস্থিতি কিতা, এবং এখনও তারা পরিস্থিতির মানে বহুত কষ্টত আছইন, আপনারা সবে দোয়া করবা।
खारा लगा रही है और लगता है आज फिर से नदी दूसरी साइड से आएगी जहाँ से पहले गई थी। लगाने के बाद ओहो देखिए एक साथ, और हमें इस चूल्हे को पार करके जाना पड़ रहा है। इतनी मुश्किल है, फिर भी हमारी तरफ कोई नहीं देख रहा है।
نورو مې دا خبره شوې کور دا کسان لرګو ته ټینګ نه شو که نه را روان شو.
ډېر وړي
دا څه شی دی؟ په دا څه شی دی؟ ها هغه ګوره، ها هی کولر ته وګوره.
کم ګرام پکې لاړ کم ګرام پلاستیکي دغه دی.
ها
بالکل کم دی.
ها لاړه سم منځ کې اوس کې دی نه لږه ته وګوره، لږه ته وګوره.
मोदी कुछ नहीं कर सकता है हमारे नबी के ऊपर। वो नबी है, वो नबी है, वो नबी है। अल्लाह अकबर, अल्लाह।